টাকা জোড়া হবে, তিনশো টাকা দাম।
পঞ্চাশ পঞ্চাশ।
Hello everyone, welcome back to my channel to our a new video. তো চৈত্র মাস তো পড়েই গেছে, আর তোমরা তো জানোই চৈত্র মাসের শেষ শনিবার অনেক জায়গায় শীতলা মায়ের পুজো হয়ে থাকে এবং অনেক জায়গায় মেলাও বসে। সেই রকমই দমদম বা সিঁথির মোড়ের কাছাকাছি একটি মেলার সন্ধান দেব তোমাদের এই ভিডিওর মাধ্যমে। তো ভ্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা এখানে কিভাবে আসবে? দমদম স্টেশন থেকে অটো বা রিক্সা করে থার্টি এ বাস স্ট্যান্ডে আসবে। তারপর সিঁথির মোড়ের দিকে যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তাতেই এই মেলাটা বসে বা পুজো হয়। রাস্তা দিয়ে দু তিন মিনিট মতো হাঁটলেই বৈশাখী মোড় বা গোড়াবাগান মাঠ, এখানেই মেলাটা হয়। আর যারা সিঁথির মোড় হয়ে আসবে তারা থার্টি এ বাস স্ট্যান্ডে যে অটোগুলো যায় সেই অটোতে করে বৈশাখী মোড় পর্যন্ত আসবে। তো তোমরা তো দেখতেই পারছো রাস্তার দুধারেই নানা রকম দোকান বসেছে, আর এখান থেকেই মেলা শুরু হয়ে যাচ্ছে। এই যে এখানে দেখো কত চুড়ি কালেকশন রয়েছে, লাইটিং হেয়ার ব্যান্ড ও কুর্তিও দোকান বসেছে। মেয়েদের কুর্তিও পেয়ে যাবে দেড়শো থেকে দুশো টাকা করে। এই যে এখানে কিন্তু রাস্তার উপরেই প্যান্ডেল করে মায়ের পুজো করা হয়। দাঁড়াও তোমাদের ঠাকুরটা একবার দেখাই।
দাঁড়া, আসবে উনি এদিকে। দাঁড়া, রুইর হয়নি, বাচ্চাটাকে দেয়নি।
এই দেখো, আমি যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। প্রচণ্ড ভিড় হয় এখানে ভক্তদের। এখানে কিন্তু সব ডালা পড়ে। পুজোর দিন সকালে আসলে তোমরা বুঝতে পারবে এখানে প্রচুর পরিমাণে ডাব পড়ে এবং মায়ের এখানে অনেক ভক্তরা গণ্ডিও কাটেন। এখানে বাচ্চাদের অনেক খেলনার দোকান আছে। এই সুন্দর সুন্দর খেলনাগুলোর দাম শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। আর এখানে আংটিরও দোকান বসেছে। এখানে মেয়েদের ছেলেদের সব ধরনেরই আংটি রয়েছে আর খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। দাম মাত্র কুড়ি টাকা থেকে শুরু।
কি হয়েছে? আয় ওপাশ গুলো কত করে?
কোন আর কি?
এগুলো কুড়ি টাকা, এদিকে পঞ্চাশ টাকা।
যেহেতু মেলাটা দুদিন বসে তাই মেলাতে আজ খুব ভিড় হয়েছে। আর এখানে দেখো খুব সুন্দর সুন্দর কালারিং পাখি রয়েছে, এগুলো সম্ভবত উল দিয়ে তৈরি। দাম মাত্র পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে শুরু। দীর্ঘ বছর থেকে কিন্তু এখানে পুজো হয়, প্রতি বছর শীতলা মায়ের পুজো হয় এবং মেলা বসে। আগে এখানে রাস্তার পাশে যে মাঠটা আছে সেখানে মেলাটা বসতো, নাগরদোলা, বাচ্চাদের চড়ার অনেক জিনিস আসতো, মেলাটা অনেক বড় জায়গা নিয়ে হতো। কিন্তু এখন আর মাঠে বসে না, শুধুমাত্র রাস্তার দুই ধারে কিছু দোকান বসে। এখানে দেখো বাচ্চাদের অনেক খেলনার জিনিস বিক্রি করছে। এখানে দেখো অনেক ব্যাগের কালেকশন রয়েছে, যার দাম শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে। অনেক সুন্দর সুন্দর লেডিস ব্যাগের কালেকশন রয়েছে। ঠাকুরের বিভিন্ন ছোট ছোট আসন রয়েছে, যার দাম পনেরো টাকা কুড়ি টাকা করে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর চায়ের কাপেরও কালেকশন রয়েছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফোনের কভার কালেকশন রয়েছে, যার দাম মাত্র পঞ্চাশ টাকা করে বিক্রি করছে। যারা এই মেলাতে আসতে চাও তারা কিন্তু অবশ্যই এই মেলাতে আসো। এই মেলাতে কিন্তু চড়ার তেমন জিনিস কিছু নেই, রাস্তার দুধারে অনেক ছোট ছোট দোকান বসেছে। যেহেতু মেলাটি ছোট তাই কিন্তু মেলাটি মাত্র দুদিন বসে। যারা দমদম বা সিঁথির মোড় চত্বরে থাকো তারা একবার হলেও এই মেলায় এসে ঘুরে যাও। এখানে দেখো বাচ্চাদের সুন্দর সুন্দর বই রয়েছে, যেমন আদর্শলিপি, একের মধ্যে সব, অ্যালফাবেটস আর বিভিন্ন রকমের ড্রয়িং বুকও রয়েছে। বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর পুতুলের দোকানও রয়েছে, লেডিস ব্যাগের দোকানও রয়েছে। দাম শুরু হচ্ছে মাত্র একশো টাকা করে। এখানে মেয়েদের ক্লিপ, গার্ডার, হেয়ার ব্যান্ডেরও দোকান রয়েছে। ব্যাগ বা লেডিস পার্সেরও অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
খুব সুন্দর সুন্দর ঘরে সাজানোর জন্য প্লাস্টিকের বিভিন্ন কালারের ফুল গাছ রয়েছে। এখানে দেখো ঘরে ব্যবহার করার জন্য প্লাস্টিকের বিভিন্ন জিনিস রয়েছে। এখানে বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তি রয়েছে। এইগুলো ঘরে বা ঘরের দেয়ালে সাজালে খুব সুন্দর লাগবে। এইগুলো দুই জোড়া তিনশো টাকা করে বিক্রি করছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।